Sirajganj বেসরকারি লারেলাপ্পা প্রাইমারি হাই স্কুল।
এই মাস্টার কই যাও, এদিকে আসো।
না স্যার আসি।
रुको जरा।
এই বদমাইশরা, খতম। এই বদমাইশরা, এটা কি ডিজে পার্টি রে? এটা স্কুল। আসাল্লা দেরি হয়েছে আর লাপা লাপা লাগাছু, দাঁড়া তোকে প্রেম বাইর করতেছি। কে রে, এ তোরা এখানে কি শুরু দিছু রে?
কে স্যার, তাই আপনার কি
কি হয়েছে মানে? আরে এটা তো স্কুল আর আমি তোকার শিক্ষক।
ও স্যার, ভুলেই তো গেছিলাম আপনি আমাদের শিক্ষক।
হ্যাঁ তাই তো রে।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
এই এবারে কেউ সালাম দেয় রে? এই অল্প নিকা মুখটা ভাঙ্গা হাসিল। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম।
नहीं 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 नहीं
কে রে, সালাম তোরা দিলু না আমি দিলাম, কিছুই তো বুঝলাম না।
ওই হইলো একটু স্যার, তাড়াতাড়ি পড়ান, পরে আমাকে ছুটি দেন, পার্কে যাবো। তাই না
স্যার? তাড়াতাড়ি ছুটি দেন। বাপরে, এখনকার ছাত্র রে, এই তোকার তো তাপবাত জ্ঞানী হয় না রে। তোরা এখন পার্কে যাবার চাস? এই তোরা কোন ক্লাসে পড়ছ রে?
স্যার যে কি কর না, আমরা না সিক্স উঠছি, আপনি দেখেন না।
এই bye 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 bye.
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं।
এই এই তোরা আজে বাজে কাম বাদ দে তো, বাদ দে, শান্তি মতো বয়। আরে রাত্রে মেইল আসছে, আজকে বলে আমাদের স্কুলে অডিটর আসবো। আমার যে টেনশন রে, উফ, আমার যে কি টেনশন হইতেছে রে তোকারে নিয়ে। কি রে, স্কুলে আসে সবাই দল বান্ধিয়া, তুই আবার এলহা কে? আর তোর ও কি ডিল?
চুপ করেন স্যার, দল বাঁধে তো চলে শুয়ার, আর আমি তো Chinku, only one person, Bangladesh powerful জঙ্গলের রাজা টাইগার, মানে বাঘ, যে জঙ্গলে একাই চলতে পছন্দ করে।
বাঘ দেখ তো দনের বাল, আজকে তো স্কুলে দেরি হয়ে আবার ডায়লগ মারাছে। ওই হুমন্দি, তাড়াতাড়ি এখানে এসে বয়। আরে আসার সময় লাঠি নিয়ে আসিস।
भगवान क्या जुल्म है।
বস।
এ হন, তোর একটা গুরুত্বপূর্ণ কথা কই, তোরা কান খুলে খুনে রাখ। এ যে কোনো মুহূর্তে কিন্তু এই আমাদের স্কুলে অডিট ঢুকে যাবার পারে, আর অডিট ঢুকে তোরা প্রশ্ন করবো, যদি তোরা প্রশ্নের উত্তর না দিবার পারস তাহলে কিন্তু আমার মারা সারা, মানে চাকরি থাকবো না।
আরে স্যার, প্রশ্নের উত্তর দিবেন না পারি গান দেবানি না রে।
হ্যাঁ, হাতে নাচ মানে।
এই শালা বান্দর, এই শালা বান্দর আমার নিশ্চিত চাকরি খাইবো।
হুম স্যার, আমার কোনো প্রশ্ন তুলনা করবেন না, আমি কিন্তু রয়্যাল বেঙ্গল বাঘ।
এ হুমন্দির মূর্খ, বাকি তোর মানুষ মনে হয় রে। যাই হোক, চুপ কর তো। শোন, অডিট এসে প্রশ্ন হইব, আর ওই প্রশ্নের উত্তর দেওয়াই নাকবো, না দিবার পারলে আমার চাকরি থাকবো না। আরে হন, অডিট এসে কি প্রশ্ন হইব তোকারে আমি উত্তর শিখে দেই, তোরা মুখস্থ হয়ে রাখ।
ও হ স্যার, হ স্যার, আপনি প্রশ্নের উত্তর আমার কয় দেন, আমরা মুখস্থ রাখি না রে।
হ্যাঁ।
তাও যদি আপনার চাকরিটা বাঁচে।
হ্যাঁ স্যার।
আরে স্যার তো তোকারে এসে বেশি প্রশ্ন করবো না, এই অল্প কয়েকটা দুই তিনটা প্রশ্ন করবো। যেমন ধর বলবো যে তোকার স্কুলের নাম কি?
স্যার, আমরা তো স্কুলের নাম জানি না।
স্যার আমরা তো স্কুলের নাম জানি না।
खत्म, बाय बाय।
হায় রে এখনকার ছাত্র রে, স্কুলে পড়ে আর স্কুলের নাম জানে না। শোন, আমাদের স্কুলের নাম হলো গা সিরাজগঞ্জ বেসরকারি লারেলাপ্পা প্রাইমারি হাই স্কুল।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আর যেমন ধর বলতে পারে যে তোমাদের জেলা কোথায়, তখন তোরা বলবি যে সিরাজগঞ্জ।
তাইলে প্রথম প্রশ্ন সিরাজগঞ্জ বেসরকারি লারেলাপ্পা প্রাইমারি হাই স্কুল, আর দ্বিতীয় প্রশ্ন সিরাজগঞ্জ। হ্যাঁ স্যার, তারপর তারপর
তারপর ধর বলবে যে তোমাদের দেশের নাম কি, তখন তোরা বলবি যে বাংলাদেশ।
এ হে রে, কি থুয়ে কি প্রশ্ন করবেন, আমি তো ঠিক মতো উত্তর দিয়ে পারবেন না। আর যদি উত্তর দিবেন না পারি সোহাগের সামনে তো আমার মান সম্মান থাকবেন না, অত ভেন্তে কাটিয়ে পড়ি। কি করি কি করি স্যার, আমার না খুব জোরে মুতা পাইছে, অডিটর আসার আগে আমি এলা প্রস্তুত করে মুতে আসি।
এ যা যা তাড়াতাড়ি যা, আবার আইগে হেলা দেবো যা।
অত তো আগে ভালো, আগে না।
এ যাই হোক, প্রশ্ন তিনটা ঠিকঠাক মনে আছে তো?
হ্যাঁ স্যার, তিনটে প্রশ্ন না মনে আছে, মনে আছে।
ঠিকঠাক মতো উত্তর দিবি, নাহলে কিন্তু আমার সমস্যা হবো, বুঝছ না?
আচ্ছা স্যার, সমস্যা
আসসালামু আলাইকুম স্যার। স্যার বসেন বসেন।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাচ্চারা, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি। তিনটে প্রশ্ন দেন তাড়াতাড়ি।
বাহ মাস্টার, তোমার স্কুলের ছেলে পেলে দেখি খুব চালু। এই তুমি দাঁড়াও।
স্যার স্যার খালি কি ছেলেরাই চালু? আমিও চালু, আমি খুব ভালো নাচের পারি।
হ্যাঁ কি মাস্টার, স্কুলে কি নাচানাচি হয় নাকি?
না, না স্যার, কি কন, ও ছোট মানুষ তো, হ্যাঁ বলতো।
আচ্ছা এই ছেলে, তুমি বলো তোমার নাম কি?
প্রথম প্রশ্ন কি জানি করছিল স্যার, আহ, সিরাজগঞ্জ, ও হ্যাঁ মনে পড়ছে।
স্যার বলো গা, সিরাজগঞ্জ বেসরকারি লারেলাপ্পা প্রাইমারি হাই স্কুল।
এই মাস্টার কই যাও, এইদিকে আসো।
না স্যার আছি।
এই ছেলে, তোমার বাবার নাম কি?
এটা তো দ্বিতীয় প্রশ্ন, কি জানি ছিল দ্বিতীয় প্রশ্ন, ও হ্যাঁ মনে পড়ছে।
স্যার সিরাজগঞ্জ।
শেষ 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 শেষ, আমার চাকরি শেষ, চাকরি আর নাই রে।
কি কি এই মাস্টার, বাপের নাম সিরাজগঞ্জ হয় কিভাবে?
স্যার ওই আমার বাপের নাম আর সিরাজগঞ্জ জেলার নাম স্যার মিলে গেছে মনে হয়।
উফ। আচ্ছা এই, তোমার মায়ের নাম কি?
এটা তো তিন নাম্বার প্রশ্ন, কি জানি করছিল স্যার, মনেই তো আসতেছে না। ইয়াল্লা, সঠিক উত্তর দেওয়া নেবো, উত্তর না দেওয়া পারলে স্যারের চাকরি থাকবো না। আহ, ও হো মনে পড়ছে।
ও স্যার বাংলাদেশ।
হ্যাঁ, এবার আর বাঁচল না থাক।
হ্যাঁ? আচ্ছা তোমাদের এগুলো শিখেছে কেটা?
ওই যে স্যার কাল্লু স্যার, স্যার খুব ভালো পড়ায়, এটা কবে কাছে আপনি?
এই বসো না বসো না, অটো তোমার কাম আছে।
এটা কি স্যার, এটা কি দিলেন?
এইটা আপনাকে পুরস্কৃত করা হলো। এই যে আপনি এতদিন ছাত্রদের ভালোভাবে পড়াশোনা করাইছেন, ভালো শিক্ষা দিছেন, এই জন্য আপনাকে স্কুলের পক্ষ থেকে পুরস্কার হিসাবে এই ডিজেবল লেটারটা দেওয়া হলো।
হ্যাঁ,
আপনি এখন আসতে পারেন। আর আপনি বাসায় গিয়ে পড়াশোনা করেন, কারণ আপনার চাকরি ডিজেবল।
স্যার আপনি আমার জন্য লেটার পেলেন, আপনি একলা জানি খাই না, আমাকে একলা দিয়েন।
তোর আমার খাওয়া হলো না, তুই আবার লেটার খাবো। হায় রে তুই ছাত্র রে।